কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনি আমার থেকে অনলাইনে ওষুধ নিয়েছিলেন, তাই তো বাবা?
হ্যাঁ, নিলাম।
আপনি আমাকে অনলাইনে দেখাইছিলেন, মানে মোবাইলের মাধ্যমে?
হ্যাঁ, অনলাইনে দেখেছিলাম। হ্যাঁ, মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, আপনি আমার থেকে ওষুধ খাচ্ছেন 14-15 দিন হলো।
14-15 দিন।
আচ্ছা, আমার থেকে 14-15 দিন ওষুধ খেয়ে আপনি কি ভালো আছেন আব্বা?
কিছুটা ভালো হয়েছে আল্লাহর রহমতে।
এই 14 দিনে আপনি একটু ভালো আছেন, তাই তো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনার মেন সমস্যা কি কি ছিল একটু বলুন তো কাকাবাবু।
আমার মেয়ের সমস্যা ছিল যে পেশাবে জ্বালা যন্ত্রণা ছিল, সব কাকালির থেকে
এই মোবাইলের দিকে তাকান, সবাই আপনাকে দেখতেছে। হ্যাঁ বলুন।
কাকালির থেকে এটা অবেশি ছিল, অবেশ ছিল।
মানে হাতে পায়ে ব্যথা ছিল প্রচণ্ড, প্রসাবে জ্বালাপোড়া ছিল এবং প্রসাব প্রচণ্ড ঘন ঘন হতো, এবং আপনার মাজা ব্যথা ছিল, পা হাত পা অবশ ছিল, ব্যথা ছিল, গ্যাস ছিল, অ্যালার্জি ছিল, শ্বাসকষ্ট ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘন ঘন হইতো, মাজা ব্যথা ছিল, পা ব্যথা ছিল, অবেশ ছিল, গ্যাস ছিল,
এখন এগুলো একটু কমছে বাবা?
এগুলো কমছে।
ঠিক আছে। আচ্ছা, আমি এই কাকাবাবুকে অনলাইনে দেখেছিলাম, বন্ধুরা আপনারা শুনলেন। কাকাবাবুর বাড়ি এলো কোথায় বাবা?
আচ্ছা, চালনায়।
চালনায়, দাকোপ, চালনা দাকোপ, তাই তো?
চালনায় ডাকো ডাকো, চালনা ডাকো, খুলনা জেলা।
খুলনা জেলা। আচ্ছা, কাকাবাবুকে বন্ধুরা অনলাইনে দেখেছিলাম, কাকাবাবুর মুখের কথাই শুনলেন। উনি আজকে 14 দিনের মাথায় উনি সরাসরি আসছে, আমাকে দেখবে, সরাসরি দেখার উদ্দেশ্যে আসছে আমার খুলনার চেম্বারে। তো আমি কাকাবাবুকে আজকে একটা প্লাসিবো দিয়ে দেবো। আমি আশা করি এই ফাইটামের অপ্রতুল্য ক্রিয়ায় কাকাবাবু আরও সুস্থ থাকবে, যেহেতু ওনাকে আমি ওষুধ দিয়েছি বন্ধুরা, 12ই মার্চ ওষুধ দিয়েছি অনলাইনে। ওনার সমস্যা যেগুলো ভালো হয়েছে এই কয়েকদিন খেয়ে, অল্প কয়েকদিন ওষুধ খেয়েছে। ওনাকে তখন দিয়েছিলাম ক্লাবমো 0/1, 0/2, 0/3। আপনারা অবশ্যই অবগত আছেন, ওনার কেসটি আমি অনলাইনে দিয়েছি। ওনার সাথে আমি কথা বলেছিলাম, এই কেসটি দেওয়া আছে। আজকে ওনার প্রথম ফলো আপ 14 দিনেই। ওনার একটাই আশা যে আমাকে শুধু দেখতে আসবে, তাই তো আব্বা?
ঠিক।
সরাসরি দেখাতে আসবেন, এটাই মনের একটা ইচ্ছা।
হ্যাঁ, মনের একটা আশা।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো হয়ে যাবেন পুরো বাবা, আমাকে সময় দেবেন আস্তে আস্তে। তো আমি কাকাবাবুর সাথে কেন বন্ধুরা ওষুধটা দিয়েছিলাম আমি অল্প একটু ব্যাখ্যা করব। তো কাকা থেকে আমি কথাবার্তা নিচ্ছি, আপনারা একটু শুনবেন মনোযোগ দিয়ে। কাকাবাবুর প্রসাবে জ্বালা পোড়া ছিল, প্রচণ্ড জ্বালা পোড়া, এখন কি কমছে আব্বা?
কমছে।
এবং প্রচণ্ড ঘন প্রসাব হতো, এবং একটু আবহাওয়া ঠান্ডা হইলেই, আবহাওয়া ঠান্ডা হইলে বৃষ্টি কাদলা হইলে প্রচণ্ড প্রসাবে বেগ হতো, এখন কি কমছে আব্বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমছে।
কমছে তো?
হ্যাঁ, কমছে।
এখন কমছে। এবং আপনার পায়খানা প্রচণ্ড কোষ্ঠকাঠিন্য ছিল, এখন কি একটু পায়খানা ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
একটু কষ্টকাঠিন্য কমছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এবং আপনার আম ছিল দিনে 2-3 বার টয়লেটে যেতেন, এখন কি ঠিক হয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়েছে।
এখন আর দুই তিনবার হয় না, একবারই হয়।
না, একবারই হয়।
আচ্ছা, 12 মাস কালে প্রচণ্ড ঠান্ডা লেগে থাকতো, এই 14 দিন খাতে ঠান্ডাটা কমছে আব্বা?
ঠান্ডা কমছে।
বন্ধুরা আপনারা কেন ওনাকে ক্লাব মোজ দেবেন না? একবারে চকচকা ফকফকা চেহারা ছবি দেখলেই সেখানে ভাবতে পারেন আপনাদের কয়েকটা মেডিসিন, তার ভিতরে নেটটা মিউ রয়েছে, থোজা রয়েছে, এবং আমাদের লাইকোপোডিয়াম বাবু রয়েছে, পালসেটিলা রয়েছে, কার্সিনোচিন বাবুটা কিছুটা কাজ করে। তো আমি আমার কাকাকে প্রথমে শুরু করলাম ক্লাব মোজ দিয়ে, 14 দিন এসে দেখুন অনেক ভালো আছে, তাই তো কাকা?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আমার কাকাবাবুর প্রচণ্ড ঘুম, কিন্তু ঘুমের ঘরে উনি যা সারাদিন যা করতো তাই স্বপ্ন দেখতো এবং ঘুমাইলে স্বপ্ন দেখতো, তাই তো আব্বা?
হ্যাঁ, ঘুমাই গেছিল।
এবং আপনার মরা মানুষের স্বপ্ন দেখতেন এবং আপনার পানি স্বপ্ন দেখতেন, পানিতে সাঁতরাতেন।
দেখতাম। হ্যাঁ হ্যাঁ।
এখন তো আর এগুলো দেখেন না, স্বপ্নটা বন্ধ হয়ে গেছে।
না, এখন দেখিনি, স্বপ্ন বন্দি গিয়ে।
তাহলে তো ক্ষতি হয়ে গেল, ওষুধ খেয়ে স্বপ্ন বন্ধ হয়ে গেল, সমস্যা হলো না বাবা?
না।
<laughs> রোগ ভালো হলে ভালো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, পাশে আছে আমার যে ডাক্তার ভাই, ডাক্তার ভাই নাম কি জানো দাদা ভাই আপনার?
আমার নাম রঞ্জিত রায়,
রঞ্জিত রায়। উনি অনেক নম্রভদ্র মানুষ। বাড়ি এলো কোথায় দাদা?
ঠাকুরগাঁও।
ঠাকুরগা। আমার এই দাদা ভাই অনেক নম্রভদ্র মানুষ, অনেক জ্ঞানী মানুষ। ওনার হাতে রিপোর্ট দেখতেছি। এই কাকা বাবুরই রিপোর্টটি। রিপোর্টে কি লেখা আছে রিপোর্টগুলো দেন তো, এখানে এখানে দেন রিপোর্টে। এই রুগীর কি সমস্যা এত সময় ধরে বুঝলেন? বলুন ডাক্তারবাবু, বলুন কি সমস্যা?
এখানে প্রস্টেট তার ওই যে ইনক্রিজ ইন সাইজ, তার প্রস্রাবের থলিটা বড় গেছে।
মানে প্রস্রাব থলিতে বড় হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আপনারা রিপোর্টটি দেখে নেবেন। রঞ্জিত ডাক্তারবাবু অনেক ভালো মনের মানুষ, তো উনি অনেক শেখার উদ্দেশ্যে এখানে আসছে। আমার যথাচেষ্টা করবো ওনাকে আমি বিষয়গুলো জানানোর। আসলে এটা হচ্ছে লিভারে যখন মানুষের ফ্যাটি লিভার হওয়ার একটা চান্স থাকে, হ্যাঁ, অনেকে ফ্যাটি লিভার হয়, অনেক সময় ফ্যাটি লিভার হয়েও যায়, তো সেই সুবাদে এই টেস্টটা আমরা দিয়ে থাকি, ঠিক আছে? এবং ওনারে প্রস্টেট মানে মূত্রথলিটা বড় হয়ে গেছে, এই জন্য ওনার এই প্রস্রাবের জ্বালা পোড়া এই সমস্যাগুলো হচ্ছে, ঠিক আছে? বুঝলেন তো?
ওকে।
সমস্যা নাই তো? আচ্ছা বন্ধুরা, আমি গাদা গাদা রিপোর্ট করেছে আমার কাকাবাবু, গাদা গাদা রিপোর্ট। কাকা অনেক টাকা খরচ করছেন তো রিপোর্ট করে?
হুম, তো
হ্যাঁ, অনেক টাকা খরচ করেছেন, ঠিক আছে, ধন্যবাদ।
খরচ করে।
অনেক টাকা খরচ করেছেন, কাজের কাজ কিছু হয়েছে?
না।
এমবিবিএস ডাক্তার দেখাইছেন, বড় বড় ডাক্তার বাবুদের?
দে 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 দেখাচ্ছি।
কোনো কাজ হয়নি।
না, কোনো কাজ নেই।
আমার ওষুধ খেয়ে 14 দিনে অনেক ভালো তো?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, এই যে আপনাকে আমি কি ভালো হয়েছেন এই জন্য এটা বলার জন্য কি মিষ্টি খাইছি নাকি আব্বা?
না।
খায়নি তো?
হুম।
বন্ধুরা, এটাই আমাদের হোমিওপ্যাথির একটা মিরাক্কেল। এবং কাকাবাবু আপনি বলেছিলেন আপনাকে কুকুরে কামড়াইছিল, তাই না বাবা?
হ্যাঁ, কামড়ে গেল।
বন্ধুরা, কুকুরি কথা শুনলেই আপনারা যদি হাইড্রোফোবিনাম ভেবে থাকেন তাহলে ভুলের স্বর্গে বসবাস করবেন। যারা গো ব্যাক থিওরি ব্যবহার করেন তাদের জন্য কিন্তু হাইড্রোফোবিনাম ছাড়া আর কোনো ওষুধ নেই। আমি কিন্তু হাইড্রোফোবিনাম দেই নেই। আমার কাকা ভালো আছে শুনলেন এই ক্লাব মোসের মাধ্যমেই। এই কাকার কেসটি আমি চ্যালেঞ্জিংয়ের সহিত নিয়েছিলাম, আপনারা জানেন। তো আমার কাকা পুরোপুরি ভালো হবে তার মুখ থেকে শুনলেন। এবং কাকাবুর ক্ষুধা আছে মোটামুটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখুন বুড়ো হয়ে গেছে, এখন ওনার পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় উনি থাকার চেষ্টা করেন আর কি। এবং ওনার কাজ কি বাবা, কি কাজ করেন? কৃষিকাজ।
কৃষিকাজ।
কৃষিকাজ করেন। বন্ধুরা আপনাদের আমি জানাই রাখি, কৃষিকাজ যারা বেশি করে এদের ক্ষেত্রে সাধারণত আমরা কোন কোন মেডিসিনগুলো বেশি ভালো কাজ করে?
কার্বোভেজ, কস্টিকাম, লাইকোপোডিয়াম,
হ্যাঁ হ্যাঁ, লাইকোপোডিয়াম। আর ওষুধ কি নেই?
আরও আছে।
আরও আছে না? ধন্যবাদ, উনি বলতে পারলো যে এই ওষুধগুলো আছে। কাকাবাবু কাজকর্ম খুব দ্রুত করেন
হ্যাঁ, কাজকর্ম দ্রুত করে, ঠিক।
এবং আপনার প্রচণ্ড গ্যাস এবং পেটে জ্বালা করে, বিকাল 4টা থেকে 8টা 9টা পর্যন্ত প্রচণ্ড জ্বালা করতো, এখন কমছে বাবা?
গ্যাস, পেট জ্বালা করে। হ্যাঁ হ্যাঁ, কমছে।
আচ্ছা, এবং আপনার ঘাম তো, মুখ ঘাম তো প্রচুর, তাই তো?
হ্যাঁ,
এখনো মুখ ঘামে কিন্তু কম, তাই তো?
কম আগের থেকে।
আচ্ছা বন্ধুরা, আপনারা আমার এই কেসটি দেখে নেবেন, আমি পুরো কেসের ব্যাখ্যা দিচ্ছি না, পুরোটাই দেখে নেবেন। আমার একটাই কথা, হোমিওপ্যাথিতে এরকমের ক্রনিক কেসগুলো খুব ভালোভাবেই কাজ করে।
যারা হোমিওপ্যাথিকে বিশ্বাস করেন না, নাক ছিটকান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। পরের পেজও আপনারা দেখে নেবেন। তো কাকাবাবুর একটা মানসিক একটা চাপ ছিল, প্রচণ্ড মানসিক চাপ। কারণ হচ্ছে কাকাবাবুর তিনটা ওয়াইফ, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পর্যায়ক্রমে মানে মারা গেছে, চলে গেছে, এইভাবে টোটালি ওনার জীবন থেকে তিনজন। এই জন্য ওনার মানসিক একটা চাপ আছে বন্ধুরা।
তিনজন।
এখানেও কিন্তু আমাদের ক্লাব মোস মেডিসিনটি খুব ভালো কাজ করে, আপনারা জানেন। তো বন্ধুরা, এই স্ত্রী মারা গেলে বা প্রচণ্ড মানসিক কষ্ট পেলে সেখানে আমাদের বেশ কিছু মেডিসিন কাজ করে। তার ভিতরে কি কি মেডিসিন আছে বলে মনে হয় ডাক্তারবাবু বলুন?
ইগনেশিয়াস,
হ্যাঁ, ইগনেশিয়া আছে, আর কি আছে?
লাইকোপোডিয়াম,
লাইকোপোডিয়াম আছে, আর কি আছে?
কস্টিকাম, কস্টিকাম,
কোস্টিকাম আছে, হ্যাঁ কোস্টিকাম আছে, হ্যাঁ। তারপরে আর কি আছে? নেটটামিউর আছে নাকি?
নেট্টামিওর আছে,
নেটটামিউর আছে, আর কি আছে বলুন তো?
আর একটা
আর কি মেডিসিন হতে পারে? ফসফরাস কি আছে? ফসফরাস আছে, আছে তো।
ফসফরাস আছে, জি ফসফরাস আছে, জি ফসফরাস আছে, আরও আছে।
আরও বন্ধুরা আরও অনেক মেডিসিনগুলো আছে, কষ্টগুলো পাইলে। তো পর্যায়ক্রমে আমরা মেডিসিনগুলো কী কী দিচ্ছি এটা জানাবো। তো কাকাবাবুর এর আগে কোনো বড় ধরনের কোনো রোগ হয়নি এবং ওনার বাবার ছিল কি ছিল? অ্যাজমা, এবং মার হলো প্রচণ্ড শরীর গরম, তাই তো?
অ্যাজমা, গরম গরম,
আর সমস্যাগুলো বাম পাশে, তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা আপনারা হয়তো করতে পারেন ক্লাব মসের রোগীদের তো ডাইন পাশে সমস্যা হতে হবে। যারা জানেন আজকে জেনে রাখুন, শুধু ডাইন পাশে নয়, বাম পাশের সমস্যা খুব ভালো কাজ করে আমাদের ক্লাব মোস মেডিসিনটা। এবং তাহলে বুঝলেন আপনারা এটা সোরিক, সাইকোটিক, সিফিলিটিক মায়াজমের রোগী। এবং রাগ আছে, প্রচণ্ড রাগ। কাকা যাকে মন দেন তাকে তো আর সব কিছু দিয়ে দেন, আর যাকে পিঠ দেন তার কিচ্ছু দেন না, তাই তো আব্বা?
সব কিছু, হ্যাঁ, কিছু, হুম, ঠিক ঠিক ঠিক,
ঠিক আছে কথা। বাজারে গেলে খুব দামাদামি করে জিনিসপত্র কেনেন, এটা একটা আনকমন লক্ষণ বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
আপনি যাকে যা বলেন তাই করেন, তাই তো?
হ্যাঁ
আপনি একা একা হাঁটলে পিছনে মনে হয় কেউ আসে, তাই তো আব্বা?
হ্যাঁ, শব্দ হয়
আচ্ছা, একা একাই থাকতে ভালো লাগে না এবং টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, হাতে পাতলে জ্বালাপোড়া আছে।
না, হিসাব করে খরচ করো। আচ্ছা,
বন্ধুরা আমরা মাইন্ড সেক্টরে যে কিন্তু অনেক মেডিসিনগুলো উল্টে উল্টে পাল্টিয়ে ফেলি, এটা কিন্তু করা যাবে না। যদি আপনারা মনে করেন যে পিছনে কেউ আসে বলে থোজা দেবেন না বন্ধুরা, আমাদের যদি আমাদের মানে সিরিজ যদি আমরা না বুঝি বা সিরিয়াল না বুঝি তাহলে কিন্তু হবে না। কখন কারে কি মেডিসিন দেবো, আগে কাকে দেবো, আগে কি বাবারে দেবো না বড় ভাইরে দেবো না মাঝে ভাইরে দেবো না ছোটো ভাইরে দেবো, এই জিনিসগুলো আমাদের জানা দরকার আছে। কি রঞ্জিত বাবু, বিষয়টা কি আজ থেকে বুঝতে পারলেন?
জি বুঝতে পারছি।
কষ্ট করে আসছেন, অনেক কষ্ট করে, তাই তো? ঠাকুরগা তো অনেক দূর থেকে আসছেন।
ঠাকুরের বাড়ি।
আমি আশা করি আপনি অনেক ভালো কিছু শিখতে পারবেন। আমি যতটুকু জানি আপনাকে শেখানোর চেষ্টা করব। যারা হাতে পাতলে জ্বালা পোড়ার কথা শুনলেই সালফার ভাবেন, তা কিন্তু নয় বন্ধুরা, আমাদের এই ক্লাব মাসও কিন্তু লক্ষণগুলি আছে। আমি যে ওষুধটি দিয়েছি পুরো পা থেকে মাথা পর্যন্তই এই লক্ষণটি এর ভিতরে আছে। কাকাবাবু, আপনার এই কেসটি যদি অনলাইনে আমি দেই, আমার অনলাইনে যেসব বন্ধুরা আমাকে ফলো করেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেন এবং যারা রুগী আছে আপনার মতো, তারা আপনাকে দেখে যদি তাদের মনোবল বাড়ে, এতে আপনার কোনো সমস্যা আছে আব্বা?
জি, হুম হুম হুম, হ্যাঁ, না না না।
সমস্যা নাই তো? ঠিক আছে আব্বা, ধন্যবাদ আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য। ঠিক আছে, অনলাইনে দিলে সমস্যা নেই তো?
না সমস্যা না না না।
সমস্যা নেই তো আপনার? ঠিক।